হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিকে কিন্তু ব্রাজিলে খেলা চলে আসছে। তো ব্রাজিল কিন্তু 2026 বিশ্বকাপ কিন্তু কোয়ালিফাই করেছে, সেটা কিন্তু আমরা সবাই জানি। তো এখন যে ম্যাচগুলো আসছে সেইগুলো কিন্তু সবগুলো কিন্তু ফ্রেন্ডলি ম্যাচ। তো ব্রাজিল কিন্তু ফ্রেন্ডলি ম্যাচ দুইটি আয়োজন করেছে নভেম্বর মাসে। তো এই যে প্রথম ম্যাচ সম্পর্কে কিন্তু আমরা আজকে জানবো যে সেনেগালের সাথে কিন্তু প্রথম ম্যাচ খেলবে। তো এই খেলা কখন খেলবে এবং কোন সময় এবং কে বেশি এগিয়ে, ব্রাজিল নাকি সেনেগাল, সেই সম্পর্কে কিন্তু আমরা আজকে জানবো। তো এই যে প্রথম ম্যাচটি হবে, এই প্রথম ম্যাচ কিন্তু এই যে দুই ম্যাচের কিন্তু সেনেগাল কিন্তু শক্তিশালী বেশি। তো আমরা এবং দেখবো যে কোন দল বেশি শক্তিশালী, কে এগিয়ে বেশি। তো আমার সাথে দেখতে থাকুন। তো ব্রাজিল বনাম সেনেগাল এই যে ফ্রেন্ডলি ম্যাচটি হবে কিন্তু 15ই নভেম্বর, সামনের মাসে 15ই নভেম্বর রাত 10টার সময় কিন্তু এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। তো এই ম্যাচটি কীভাবে লাইভ দেখবেন সে কিন্তু খেলা আসার আগে 2-3 দিন আগে কিন্তু আমি জানিয়ে দিব। এই যে দুই ম্যাচে যে সেনেগালের সাথে প্রথম ম্যাচ খেলবে ব্রাজিল, তো সেনেগাল কেমন শক্তিশালী সেই সম্পর্কে আমরা একটু দেখি। তো এর আগে কিন্তু ব্রাজিল কিন্তু সেনেগালের সাথে দুইটি ফ্রেন্ডলি ম্যাচ খেলছিল। সে কিন্তু সেই দুই ম্যাচে কিন্তু প্রথম ম্যাচে যে 23 সালে যেটি খেলছিল সেটি কিন্তু যে ব্রাজিলকে কিন্তু হারিয়ে দিয়েছিল এই সেনেগাল 4-2 গোলে। সেই ম্যাচে কিন্তু নেইমার খেলেনি, তো না খেললেও কিন্তু 4 গোলে কিন্তু হারাইছিল 4-2 গোলে এই সেনেগাল। সেনেগাল তাহলে কতটা শক্তিশালী অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন। এরপরে আরেকটি ম্যাচ খেলছিল ফ্রেন্ডলি ম্যাচ, সেখানে কিন্তু ম্যাচ ড্র হয়েছিল। অবশ্যই এখানে কিন্তু নেইমার জুনিয়র খেলছিল, তো এই ম্যাচটি কিন্তু ড্র হয়েছিল। তো আর যে এইভাবে কিন্তু দুইটি ফ্রেন্ডলি ম্যাচ খেলছিল, আর কোনো কিন্তু ফ্রেন্ডলি ম্যাচ হয়নি আজ পর্যন্ত, এই দুইটি কিন্তু হয়েছিল। তো এইদিকে যে মোট লাস্ট 5 ম্যাচের পরিসংখ্যান আমরা একটু দেখবো যে লাস্ট 5 ম্যাচে কিন্তু ব্রাজিল খেলছে 5 ম্যাচ। তো 5 ম্যাচে তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্রাজিল 3 ম্যাচে জয়লাভ করেছে এবং 2 ম্যাচে কিন্তু হারছে। তো শেষ ম্যাচ কিন্তু হারছে জাপানের বিপক্ষে, জাপানের সাথে কিন্তু 3-2 গোলে হেরে গেছিল শেষ ম্যাচ। যে কিছুদিন আগে কিন্তু যে হারছিল জাপানের সাথে 3-2 গোলে। আর সেনেগাল কিন্তু তারা লাস্ট 5 ম্যাচ দেখতে পাচ্ছেন সবগুলো ম্যাচ কিন্তু জয়লাভ করেছে এবং সেনেগাল কিন্তু অনেক ফর্মে আছে। তো এই যে সেনেগাল কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেনেগাল এগিয়ে আছে। তো এগিয়ে থাকলে কী হবে, নামটা ব্রাজিল, ব্রাজিল যে কতটা শক্তিশালী টিম সে কিন্তু আমরা জানি। এই যে বিশ্বকাপ জয়ী, 5বার বিশ্বকাপ জয়ী, তারা যে কতটা শক্তিশালী সে কিন্তু আমরা জানি। তারা যখন তখন কিন্তু জ্বলে উঠতে পারে, হয়তো বা এখন বর্তমান তারা একটু অফ ফর্মে আছে, কিন্তু নেইমার আসলে কিন্তু সেগুলো ঠিক হয়ে যেতে পারে। আর এই যে কোচ কার্লোস, যে কোচ, সে কিন্তু এই সমস্যা দূর করে ফেলিয়ে দিবে। তো জাপানের সাথে ম্যাচটা হেরে গেছিলো, কিন্তু সাউথ কোরিয়ার সাথে যে ম্যাচটি হয়েছিল এই ম্যাচটি কিন্তু 5 গোলে কিন্তু জিতেছিল, আর এই ম্যাচটি কিন্তু জাপানের সাথে হেরে গেছিলো। তো তবুও ব্রাজিল যে নেক্সট যে ম্যাচ খেলবে ফ্রেন্ডলি ম্যাচ সেনেগালের সাথে, অবশ্যই জয় লাভ করবে, এটা আমরা আশাবাদী। আমি অনেক সুন্দরভাবে দেখিয়েছি যে 15ই নভেম্বরে যে রাত 10টার সময় খেলাটি হবে সেনেগালের সাথে প্রথম ম্যাচ, এই ব্রাজিলের জন্য শুভকামনা রইল, তারা যেন ভালোভাবে জিততে পারে ম্যাচটি। তো আজ এই পর্যন্ত, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেল একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা, বাই, ভালো থাকেন।